এ কথা করছিস না কেন? এই জায়গায় আয়, এ নি আয়, এ নি আয়, এই জায়গায় আয়, এই শক্তি আয়, এই কথা করছিস না কেন? এই নাম নাম নাম, এই জায়গায় আয়, আয়, এই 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 তা শুনবি তো, এদিকে আয়, আয়,
এইবার রেখে দিচ্ছে, কিভাবে মারামারি করবে সেটাই দেখবা। আসো দেখো, আয়,
এই আয়, শোন শোন, টুকাইস না, টুকাইস না, শুনবি তো কথা শোন, এই আয় আয়, এদিকে আয়, আয়।
লড়াই করছে বাবার সাথে।
এই তা তুই এ শক্তি, এই ভাত খাইছি, ভাত খাইছি, এই ভাত খাইছি, স্নান করেছি, স্নান করেছি,
বাবা দরজার কাছে নিয়ে আসো, দরজার কাছে।
ভাত করে দেবো।
না বেরোলে আবার কথা বলবে না, উড়ে বেড়াবে না।
এই জায়গায় থাকলি কবে না, আয় এদিকে আয়, শোন এদিকে আয়, আয় আয়, তো আয়, এনি এনি বয় বয়, এনি বয়, এনি বয় বয়, শোন শোন,
আচ্ছা আচ্ছা, ওঠাও, নিয়ে আসো, নিয়ে আসো, আয়। ওই দেখো লড়াই লড়াই, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাকের আওয়াজে নকল করছে দেখো।
এই এটা কথা কবি না কি? এই খাইছি, এই স্নান করেছি, এই শক্তি, এই স্নান করে খাবি না? এই কি স্নান করে খাবি না?
ঠুকাস না, ঠুকাস না
এই শক্তি স্নান করেছি,
বাবা, এইদিকে ঘুরায় ফেলো, তোমার ছেলের দিকে ঘুরায় ফেলো। ই খেঁচা আস্তে আস্তে,
এই তুই কথা করছিস না কেন?
ও বুঝতে যেন না পারে, বুঝলে আবার কথা বলবে না।
শক্তি, হ্যাঁ শক্তি, ওই এই কথা করছিস না কেন?
বাবা দেখিছে, বাবা দেখিছে, বাবা কি চালাক, এইবার বাবারে দেবে আরো।
এই সোনা পাখি, সোনা পাখি,
সোনা পাখি, হরে কৃষ্ণ, সোনা পাখি, ওই যে হরে কৃষ্ণ।
এ ভাত খাবি না, স্নান করবি না? বিশ্ব শক্তি, শক্তি, সোনা, সোনা পাখি, সোনা পাখি, এ কথা করছিস না কেন?
সোনা পাখি
শক্তি খাবি না? এ খাবি না? এ খেঁচা, খেঁচা যা, খেঁচা যা, খেঁচা যা।
কোথায় কথা বলতেছে না কি
এই এটা কথা করছিস না কেন?
বাবা? মা, মা
শক্তি, মা, আমার কি হয়েছে?
আমি
এই ভাত খাইছিস? স্নান করবি না? খাবি না? স্নান করেছিস? আয় আয় আয়, স্নান কর। শক্তি, তুই স্নান করেছিস? এই টোকাচ্ছিস কেন? এই টোকাচ্ছিস কেন? এই টোকাচ্ছিস কেন? টোকাচ্ছিস কেন?
বাবা বাবাকে এবার আঙুলে দেবে ঠোক।
কি এই শক্তি, এই ও দেখেছিস মাইক।
এত কথা বলা ওই দেখো, দেখ ওই দেখো, ও ও দেখে ফেলেছে ও।
শক্তি, ভাত খাবি না? ভাত খাবি না? স্নান করবি না? স্নান কর, স্নান কর, স্নান কর। এই স্নান কর, স্নান কর। এই খালি স্নান করলেই হবে নাকি? ভাত খাবি না? এই
ও স্নান না করে আমাদের সারা দিন বলতে থাকে, তুই স্নান করবি না, তুই স্নান করবি না, সারা দিন।
এই ভাত খাবি না?
আর ও খিদে পেলে ওরকম বলে।
শক্তি,
আর ওর খিদে পেলে ওইখানে স্নান করবে, করে ভাত দাও মা, ভাত দাও।
এই কথা করছি।
আমার কয়েকজন বন্ধু বলেছেন যে পাখি কথা বলতে পারে না, দেখলেন তো কিভাবে কথা বলে। আর এই যে ভাই আসলে আরো বেশি কথা বলতো, কিন্তু সে এখন নেই বাড়িতে, এর জন্য বাবার সঙ্গে এইটুকু কথা বলে। আর বাবার সঙ্গে মারামারিটা করে বেশি, এই দরজা থেকে বেরোনোর সময় খুব মারামারি করে। আয় আয় শক্তি, আয় আয়।
এই
বাবা কি জোরে চিল্লাচ্ছে। আস্তে।
ভাত খাইছি, ভাত খাইছি।
শক্তি। হুম হুম শক্তি করে কি এত জোরে চিল্লায় না কানের কাছে।
এই এই কথা কর। ভাত খাইছি, স্নান করেছি, এই স্নান করেছি। এই এই খেসা যা, খেসা যা, স্নান কর, স্নান কর।
লাইট যেন না দেখে, তাহলে কিন্তু আর কথা
শক্তি,
হুম
বলবে না।
বিশ্ব অবিশ্ব,
ও ভাই, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে না ওর মাথায়, তাই ওপর দিকে তাকিয়ে আছে বাবা।
বিশ্ব অবিশ্ব। ভাত খাবি না? স্নান করেছি, স্নান করবি না? এই যা কোষ কেন?
ও বাবা, আমার হাতের মধ্যে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সোনা পাখি, এই সোনা পাখি,
সোনা পাখি,
তুমি দুষ্টু পাখি, সোনা পাখি না, তুমি কথা শোনো না।
সোনা পাখি। একটু মুরগি ডাকো, মুরগি ডাকো, পোল্ট্রি মুরগির ডাক ডাকো, পোল্ট্রি মুরগির মতো ডাকো। নাও কি কি না না পোল্ট্রি মুরগির ডাক এরকম না, পোল্ট্রি মুরগি ডাক ডাকো, একটু ডাকো পোল্ট্রি মুরগির মতো।
আমি চলে যাবো।
বৃষ্টি হচ্ছে।
এই ঝগড়া ঝগড়া লাগবি না। এই এই
বাবা ঝগড়া লাগলে তোমার আঙুল আর থাকবে না, কালকে একবার ঠুকিয়ে দিয়েছে।
খাইছো
ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই না না ওই
তুমি খাইছো?
ও বাবা, ও বাবা, কানে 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 ঠুক মেরেছে, দেখো কানে ঠুক মেরেছে।
লাগিয়েছে বাবা, লাগিয়েছে।
না না না
আমার তো একদিন, হ্যাঁ
এই তো কথা করছিস না কেন? কথা করছিস না কেন?
এ মা,
কি পায়খানা করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, এ ছি, এই ও পায়খানা করে দিয়েছে বাবা, দেখো তো, দেখো তো পায়খানা করে দিয়েছে, এই দেখো তো পায়খানা করে দিয়েছে ভাই, পায়খানা করে দিয়েছে।
এই স্নান করবি না?
মোচো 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 মোচো, এই নাম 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 নাম,
এইবার লাগবে লড়াই, এইবার লাগবে লড়াই দুজনের মধ্যে।
যাও যাও।
এ দেখি তোর মোচগুলো একটু ধরি, দেখি দেখি, ঝুটি ঝুটি, দেখি দেখি দেখি।
ঝুটি মোচ কোথায়?
এসে আমার বেটা, তুমি ধরো ধরো, ঝুটিগুলো একটু ধরো, দেখে নে।
ঝুটি দেখি, ঝুটি ঝুটি ঝুটিটা ধরতে, ঝুটি ধরতে দেবে না ও কিছুতেই।
ঝুটি ধরো, ঝুটি ঝুটি, প্রেস্টিজের ব্যাপার।
দেখো
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? শক্তি শক্তি
সোনা পাখি,
শক্তি, সোনা পাখি, কই কোথায় যাচ্ছিস তুই?
এই কথা কবি না? এই
কাকে খুঁজছে ও? মশা খুঁজছে নাকি?
দেখো ক্যামেরাম্যান, দেখো দেখো বাবা, দেখো দেখো। চলো আয়
আয় আয় আয়, আমার কাঁধে একটু আয় আয় আয়
আয় আয় আয় আয়।
মুছিস।
দেখো না আবার মুছিনি, দেখো। হ্যাঁ যা যা ওখানে যা যা যা, গেছে,
আয় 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 শক্তি, আয় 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 আয়। এই দেখো বন্ধু, আয় না যাস না শক্তি, আয় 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 শক্তি, আয়
যা এখানে যা, এখানে যা, এখানে যা, এখানে একটু যা, যা বাবার কাছে চলে যাবে, তোমার কাছে যাবে না।
আয়। একটা ফড়িং হলে খুব ভালো হতো,
আগে আমাদের যে শালিকটি ছিল সে আরো বেশি কথা বলতো, সেটা মানে অন্য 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 জাতের শালিক ছিল না, বা অন্য বড় জাতের, ভীষণ কথা বলতো, ভীষণ কথা বলতো, সব সময় এনি টাইম কথা বলতো,
বড় জাতের, বড়, খুব সুন্দর কথা বলতো, খুব সুন্দর। এই যে এই গেটটা থেকে যদি কেউ মানে ভেতরে যেত, মা মা আসো, আর ওনাকে বলতো বসো বসো, বলো, খুব কথা বলতো, মানে একদম বাচ্চাদের মতো, একদম সেভাবে।
খুব কথা বলতো। হ্যাঁ শালিকটা আমাদের খুব কথা বলতো। আশেপাশে কেউ দেখা যাচ্ছে না, তাহলে আমি বলতাম সবাইকে।
আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, না হলে আপনারা তো বিশ্বাস করছেন আরেকবার, সেজন্য এই ভিডিওটা করা। আর দেখলেনই তো কত সুন্দর কথা বলে। কোথায় গেল বাবা? এই যে দেখো, এই যে শক্তি,
এই কথা বলছিস না কেন? স্নান করেছিস? একবার কর যা।
আয় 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 শক্তি, আয় আয়, ওই যে আয় শক্তি।
হ্যাঁ গেছে গেছে, হ্যাঁ উড়ে চলে গেছে।
ও খুব দুষ্ট হয়েছে এই কদিন এসে ওকে একটু খেতে দিনি তো এর জন্য, না হলে আমি খেতে দিলে আমার ধারে আসতো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।